হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো backpart ব্লাউজের হুকপট্টি আর আইপট্টি আপনারা সহজ নিয়মে কিভাবে তৈরি করবেন। নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজেই শিখে যাবেন ব্লাউজের backpart হুকপট্টি আর ঘরপট্টি কিভাবে তৈরি করতে হয়। চলুন তাহলে দেখে নিই ব্লাউজের backpart হুকপট্টি আর আইপট্টি তৈরি করার সহজ নিয়ম কি।
backpart এটা আমাদের চৌকো পিঠ আছে। প্রথমে আমাদের চৌকো পিঠের মিডিল পয়েন্টটাকে বের করে নিতে হবে। তো এইভাবে ধরে আমাদের যেখানে মিডিল হচ্ছে সেই মিডিলে একটা দাগ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে, আর দাগ দিয়ে আমাদের মিডিলে একটা দাগ টেনে নিতে হবে পুরোটা। ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। তারপর কাঁচি দিয়ে পুরো মিডিল পার্টটাকে কেটে নিতে হবে। প্রথমে আমরা হুকপট্টি আর আইপট্টি বসাবো, তারপর আমরা ব্লাউজের গলার পট্টি আর কোমর পট্টি বসিয়ে ব্লাউজটাকে কমপ্লিট করব। তো আমরা প্রথমে হুক পট্টি আর আইপট্টির জন্য দুটো পট্টি কেটে নেব। এদিকে আমাদের ডান দিকে বসবে হুকের জন্য পট্টি আর বাম দিকে বসবে হুকের ঘরের জন্য পট্টি। তো আমরা দুটো পট্টি কেটে নেব। যেদিকে আমাদের হুক বসবে সেই হুক পট্টির জন্য আমরা 2.5 ইঞ্চিতে কাপড় কেটে নিব, আর যেদিকে আমাদের হুকের ঘর বসবে সেই হুকের ঘরের জন্য আমরা 3 ইঞ্চিতে পট্টি কেটে নেব। তো আমাদের এই হুক পট্টি আর আই পট্টি বসানোর যেখানে পট্টি বসবে যতটা লম্বা থাকবে, 5 ইঞ্চি লম্বা আছে, তার মানে আমাদেরকে পট্টিটাকে 6 ইঞ্চি রাখতে হবে, 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে। পরে যদি বেশি হয়ে যায় তখন কেটে বাদ দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না, কিন্তু 1 ইঞ্চি বাড়তি রেখে আমাদেরকে পট্টি বসাতে হবে। তো আমার 5 ইঞ্চি আছে, আমি 6 ইঞ্চি কাপড় রেখে দুটো পট্টি কেটে নেব। আপনাদেরকে এটা ভালো করে মাথায় রাখতে হবে যে ডান দিকে বসবে আমার হুক পট্টি আর বাম দিকে বসবে আমার হুকের ঘর পট্টি। আর হুক পট্টির জন্য আমরা 3 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি আর হুকের ঘর পট্টির জন্য 2.5 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি। এই দেখুন, আমি 3 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি হুক পট্টির জন্য আর 2.5 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি হুকের ঘর পট্টির জন্য। দেখুন, 2.5 ইঞ্চিতে আমি পট্টি কেটে নিয়েছি হুকের ঘর পট্টির জন্য। তো আমি পেছনে দেখুন লাইলিন কাপড় একসঙ্গে মেন কাপড় আর লাইলিন কাপড় কেটে নিয়েছি। আপনারা চাইলে মেন কাপড় আর লাইলিন কাপড় একসঙ্গে দিতে পারেন, তাহলে হুক পট্টি আর আই পট্টিটা খুব মজবুত হবে। দেখুন, তাহলে আমি হুকের ঘরপট্টির জন্য 3 ইঞ্চি পট্টি বসাবো আর হুক পট্টির জন্য আমি 2.5 ইঞ্চি পট্টি বসাবো। হুক পট্টির জন্য প্রথমে আমি সোজা দিকে বসাবো, তারপর আমি উল্টো দিকে উল্টে নিব। তো এটা আমার 2.5 ইঞ্চি পট্টি, এটা আমার হুক বসবে। তো প্রথমে আমি সোজা দিকে বসিয়ে উল্টো দিকে উল্টে নিব। ঠিক এইভাবে পট্টি দিকে লাইলিন সমেত হুকের মেন কাপড়কে আমি এইভাবে দু ভাঁজে ভাঁজ করে নিব। একদম সমানভাবে ধরে দু ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তারপর নিচের দিকে কিছুটা কাপড় বেশি রাখতে হবে আর উপরের দিকে কিছুটা কাপড় বেশি রাখতে হবে, দিয়ে প্রয়োজন অনুযায়ী কাপড়টিকে কেটে দিতে হবে। তো এখন আমি কিছুটা কাপড় বেশি রেখে দু সুত অন্তর সেলাই দিয়ে দিব।
দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি উল্টো দিকে উল্টে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে উল্টো দিকে উল্টালে সোজাভাবে খুব সুন্দরভাবে বসে উল্টে যাবে। দুদিকে যেই বাড়তি কাপড় আছে আপনাদের প্রয়োজন মতন রেখে কাপড়টিকে আপনারা কেটে নেবেন। দেখুন এবারে আমাদেরকে সোজা দিকে পুরো কাপড়টিকে উল্টে দিতে হবে। এটা হচ্ছে আমার হুক পট্টি, মানে এগুলোতে আমার হুক বসানো হবে। তো এইভাবে আমরা সোজা দিকে উল্টে সেলাই দিয়ে নিব। এটা আপনারা চাইলে হেম সেলাইও করতে পারেন, যেহেতু আমি হেম সেলাই পরে করব তাই আমি সর্বোচ্চ স্টিচ লেন্থ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে যদি আপনারা হেম সেলাই করেন তাহলে দেখতে খুব ভালো লাগবে। তো আমি পরে এই সেলাইটিকে খুলে হেম সেলাই করে নেব। এই দেখুন এটা আমার হুক বসানোর জন্য পট্টি বসানো হয়ে গেছে। এবার আমি হুক ঘরের জন্য পট্টি বসাবো। দেখুন এটা আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু হুক বসানোর জন্য হুক পট্টির ডান দিকের পট্টি, আর বাম দিকে আমাদের হুক ঘর বসানোর জন্য পট্টি বসবে। এটা আমাদের 3 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি আমি, এই পট্টিটাই বসাবো। তো এটা আমি এবার হুক ঘরের জন্য কিভাবে পট্টি বসাচ্ছি সেটা আপনারা দেখে নিন। এবার আমি হুক ঘরের জন্য হুকের জন্য আমি সোজা দিকে পট্টি বসিয়ে উল্টো দিকে উল্টে নিয়েছিলাম, আর হুকের ঘরের জন্য আমি উল্টো দিকে পট্টি বসাবো, তারপর আমি সোজা দিকে উল্টে নেব। এটাতেও আমি সেম লাইলিন কাপড় জয়েন করে নিয়েছি, আর 1 ইঞ্চি কাপড় আপনারা বাড়তি রাখবেন, প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। সেলাই করে নিয়েছি। এবার আমি সোজা দিকে উল্টে নেব। এই কাপড়টাকে আমি পুরোটা হুকের ঘরের জন্য আমি পুরোটা উল্টে নিয়েছিলাম, এটা কিন্তু আমি পুরোটা উল্টাবো না। ঠিক এইভাবে যে সেলাই আছে এই সেলাইয়ের এই সাইড থেকে আমি আর একটি সেলাই দিয়ে দিব। ভালো করে দেখুন আমি ফোল্ডটা কিভাবে করছি। ঠিক এইভাবে আমি একবার ফোল্ড করলাম, তার উপর আমি আর একবার ফোল্ড করে এই সেলাইয়ের ঠিক আর একটু দূর থেকে একটা সেলাই দিয়ে দিব, ঠিক এইভাবে। এইভাবে পট্টিটিকে বসিয়ে উপরে আমি সেলাই দিয়ে দিব। এবার আপনারা এই বাড়তি কাপড়টিকে কেটে দেবেন। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আর একটি সেলাই দিয়ে দিতে হবে।
এই দেখুন কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার হুক পট্টি আর হুকের ঘর পট্টি দুটো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে বসাবেন, তাহলে খুব সহজেই শিখে যাবেন হুক আর হুকের ঘরপট্টি বসানো। এইদিকে আমার হুক বসবে আর এইদিকে আমার হুকের ঘর হবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।